হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন ওই দুপুর 1টা মতো বাজে। আমরা যাচ্ছি কস্কো। আপনাদেরকে তো আগেই বলেছি, এই উইকেন্ডে আমরা রেয়ানের জন্মদিন ঘরে একটু ছোট্ট করে সেলিব্রেশন করব। কয়েকটা ওর বন্ধুদেরকে ডেকেছি, কয়েকটা আমাদেরও বন্ধুদেরকে ডেকেছি। তাই ওর জন্মদিনের কেকটা এই কস্কো থেকেই নিয়ে যাব। তবে কস্কো ঢোকার আগে এই কস্কোর পেট্রোল পাম্প থেকে গাড়িতে একটু তেলও ভরে নেব। এই অন্যান্য জায়গার তুলনায় জানেন তো, এই কস্কোর পেট্রোল পাম্পের তেল কিন্তু অনেকটাই সস্তা। তাই যখনই সবাই কস্কো আসে, সবাই এখান থেকে তেল ভরেই বাড়ি যায়। তবে এখানে তেল ভরতে গেলে কস্কোর কার্ড কিন্তু অবশ্যই দরকার। এমনকি এই কস্কোতে ঢুকতে গেলে আপনাকে কিন্তু কার্ড দেখিয়েই ঢুকতে হবে। আর তার জন্য প্রতি বছর আপনাকে কিছু টাকা দিয়ে এই কস্কোর একটা করে মেম্বারশিপ কার্ড করতে হবে। তাহলেই আপনি এই কস্কোতেও ঢুকতে পারবেন আর এখান থেকে তেলও ভরতে পারবেন। আর এখানে তেল ভরতে গেলে আপনাকে কিন্তু নিজে নিজেই সব কিছু করতে হবে। তেলও ভরতে হবে, এমনকি বিলও পে করতে হবে। গাড়িতে তেল ভরা বা বিল পে করার জন্য কোনো স্টাফ কিন্তু এখানে দেখতে পাবেন না। চলুন, তেল ভরা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি একটা কোথাও পার্কিং করে আমরাও কস্কোর ভেতরে ঢুকি। কারণ আজ আর খুব বেশি দেরি করব না, বাড়িতে গিয়ে কিন্তু প্রচুর কাজ আছে। কিছুটা কাজ যদিও এগিয়ে এসেছি, তাও বাড়ি গিয়েও অনেক কাজ বাকি আছে। চলুন, এবার চলে এসেছি, এবার ওই দিকে যাই। চলুন।
চলো।
এই মেম্বারশিপ কার্ড সোয়াইপ করে তবে কিন্তু এখানে ঢুকতে পারবেন। কত ভিড় দেখেছেন তো কস্কোতে। কস্কোতে আপনি যে কোনো সময়ই আসুন না কেন, ফাঁকা আপনি কস্কোতে কোনো সময়ই দেখতে পাবেন না। সারা বছরই কস্কোতে এইরকমই ভিড় থাকে। আর এইরকম ভিড় এড়িয়েই সবাই কিন্তু শপিং করে এখানে। আমরাও আর এখানে দাঁড়িয়ে বেশি সময় নষ্ট করব না, যা যা নেবার আমরাও তাড়াতাড়ি নিয়ে বাড়ি ফিরে যাব। এমনিতেই তো বললাম বাড়িতে এখন প্রচুর কাজ পড়ে আছে, তাই অন্য একদিন সময় করে আপনাদেরকে এই পুরো কস্কোটা খুব ভালো করে ঘোরাবো। আজকে আমরা চলে এসেছি ডাইরেক্ট ব্রেড সেকশনে। এখান থেকে আমরা কেকটা আগে নিয়ে নেব। এই কেকটা আমরা আগেই অনলাইনে বুক করে রেখেছি, তবে এই কস্কো থেকে কেক কিন্তু আপনার বাড়িতে কখনোই ডেলিভারি দিয়ে যাবে না। এই কেক নিতে গেলে আপনাকে দোকানে এসেই নিয়ে যেতে হবে। কস্কোর অন্যান্য জিনিস কিন্তু আপনি মেম্বারশিপ কার্ড থাকলে অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাড়ি এসে ওরা সেগুলো পৌঁছে দিয়ে যাবে। শুধুমাত্র কেকের জন্যই আপনাকে এখানে এসেই কেকটা নিয়ে যেতে হবে। তাই আজকেও আমরা শুধুমাত্র কেক নেবার জন্যই অত দূর থেকে এখানে এসেছি। চলুন, আমাদের টাইমও হয়ে গেছে, এই টাইমের মধ্যে ওরাও চলে এসছে কেকটা দিতে। কত বড় সাইজের কেক দেখেছেন!
এই এত বড় কেক কিন্তু আপনি কস্কো ছাড়া আর কোনো দোকানেই পাবেন না। তাই বাড়িতে অনেক লোকজন বললে সবাই চেষ্টা করে এই কস্কো থেকেই কেক নিয়ে আসার। কেক তো নেওয়া হয়ে গেছে, এবার বাচ্চাদের জন্য একটু চিপস, জুস, কুকিজ এইসব নিয়েই বাড়ি ফিরে যাব, আর অন্য কোথাও আজকে আর যাব না। এমনিতেই কস্কোতে যদি আপনি পুরো কস্কো ঘুরতে চান তাহলে তো আপনার সারাটা দিন যে কি করে পেরিয়ে যাবে সে তো আপনি বুঝতেই পারবেন না। এত ধরনের জিনিস আর এত সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে কি করে যে সময়টা পেরিয়ে যায় তার কোনো ঠিক থাকে না। চলুন এবার বিল করে যাই Food কোর্টের দিকে। এটা হলো কস্কোর Food কোর্ট। এই Food কোর্টের লাইনটাও একবার দেখুন। এই রকম লাইন কিন্তু সকাল থেকে রাত অবধি একই রকমই থাকে। আমরাও Food কোর্ট থেকে কিছু কিছু খাবার নিয়ে নিলাম। এবার বেরোই চলুন। দেখতে দেখতে দেখুন সন্ধেও হয়ে গেল। সে কোন দুপুরবেলা এসেছি। বাইরে বেশ একটু ঠান্ডা হাওয়াও দিচ্ছে। চলুন এবার বাড়ি ফিরি। বাড়ি ফিরতেও কিছুটা সময় লাগবে। বাড়ি ফিরতে আমাদের 45 মিনিট মতো সময় লাগবে। তারপরে ঘরে গিয়ে শুরু হবে ডেকোরেশন। তবে এখানে আসার আগেও আমরা ঘরের অনেক কাজই করে এসেছি। প্রতিবার জন্মদিনের আগেই ভাবি কিছু কিছু কাজ কয়েকদিন আগের থেকে সেরে নেব,
কিন্তু সে আর হয়ে ওঠে না।
বাড়ি ফিরে ফিরে সোজা ঢুকে গেছি রান্নাঘরে। কাল সন্ধেবেলায় পাপড়ি চাট বানাবো, তার জন্য কিছুটা পাপড়ি ভেজে নিচ্ছি। এই পাপড়িগুলো ভেবেছিলাম আরও দুদিন আগে বানিয়ে রাখবো, কিন্তু বানাবো বানাবো করে আর আগের দিন অবধিও বানানো হয়ে উঠল না। তাই আজকেই সব কাজ একসাথে পড়ে গেছে। তবে ময়দাটা আমি কস্কো যাওয়ার আগেই মেখে রেখে গেছিলাম, তাই এসে বেলে সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। চলুন এবার হয়ে গেছে, এবার ওই দিকে দেখি ওরা কি করছে।
হ্যাঁ, আর একটুখানি এই সাইড দিয়ে মনে হচ্ছে করতে হবে এটা। তুই কোনটা করছিস?
আজকে সারা রিয়ানকে দিয়েছি বেলুন ফোলানোর দায়িত্ব, আর কিছু কিছু ডেকোরেশনও ওরাই করছে।
আচ্ছা,
আর আমি এইদিকে রিটার্ন গিফটগুলো প্যাক করছি। আগেই ভেবে রেখেছিলাম রিটার্ন গিফটগুলো সব প্যাক করে রাখবো, কিন্তু দেখুন না সব কিনে রাখা ছিল, প্যাক করা আর হয়নি।
বাহ, দারুণ তো।
Fine. Good.
ওইটা ওই কর্নারে রেখে দে, ওইটা ওই কর্নারে। কি?
এখানে এখানে এখানে
হ্যাঁ, এখানে রেখে দে।
অনেক পিকচারটা।
আচ্ছা আচ্ছা, তাহলে সাইডে অন্য কোথাও দেখো যেখানে ভালো লাগছে।
আর এই বেলুন ফোলানোর কাজ কিন্তু সারা রিয়ানকে 2-3 দিন আগের থেকেই দিয়ে দিয়েছিলাম। ওরা কদিন আগের থেকেই রোজ একটু একটু করে বেলুন ফুলিয়ে রাখতো, তাই আজ আর বেলুন ফোলানোর কাজ নেই। বেলুনগুলো সব ফোলানোই আছে। আর এইদিকে আমার রিটার্ন গিফটও প্যাক হয়ে গেছে। এই রিটার্ন গিফটগুলো প্যাক করে সব একটা ব্যাগের মধ্যে ভরে রাখতে হবে। বাচ্চাদের সামনে রাখলে আবার মুশকিল, যখন যাবে তখন সবারই হাতে একটা করে বার করে দিয়ে দেব।
এবার সুদীপও লেগে পড়েছে ডেকোরেশন করতে। এবার আমি যাই রান্নাঘরে, দেখি কালকের জন্য একটু প্রিপারেশনও করে রাখি। কিছুটা প্রিপারেশন সুদীপও করে রেখেছে আগে। আমার তো এই দিককার সব কাজ মোটামুটি হয়ে গেছে, এবার আমি গিয়ে বাকিটা করব। কালকে সন্ধেবেলায় tandoori chicken বানানো হবে, তার জন্য এই চিকেনটা আগের থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার একটা ভালো করে র্যাপ করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এই tandoori chicken দেখবেন যত বেশি ম্যারিনেট করে রাখা থাকে তত বেশি খেতে ভালো হয়। তাই আজ থেকেই ভালো করে একদম ম্যারিনেট করে রেখে দিলাম। কাল সন্ধেবেলায় যখন তন্দুর করব তখন কিন্তু খেতে ফাটাফাটি হবে। এবার র্যাপ করে এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখি চলুন। কিন্তু আমার ফ্রিজের যা অবস্থা, কোথায় যে রাখবো তার আর ঠিক নেই। আজকের মতো রান্নাঘরের কাজ মোটামুটি সবই রেডি, যা যা প্রিপারেশন করার সব করে রেখে দিয়েছি। কাল সকাল সকাল উঠে শুরু হবে জোর কদমে রান্না। আর এইদিকে ডেকোরেশনের কাজও মোটামুটি হয়ে এসছে, বাকিটা কাল সকালে হবে। আজ বিকেল বিকেল আমরাও সব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, এবার সবারই আসার অপেক্ষায়। চলুন আপনাদেরকেও রান্নাঘরে নিয়ে গিয়ে দেখাই কি কি বানিয়েছি। এইদিকে আছে tandoori chicken, কাল তো আপনাদেরকে দেখালামই, সব চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর আজ দুপুর থেকে সব গ্রিল করে রেখেছি। আর এইদিকে আছে নুডলস, বাচ্চাদের জন্য একটু নুডলসও বানিয়েছি, শুধু বাচ্চা নয় বড়দের জন্যও আছে। সকাল থেকে এত রান্নার কাজে ব্যস্ত ছিলাম যে কোনো রান্নায় ভিডিও করা হয়নি। আর এইদিকে আছে বিরিয়ানি। বিরিয়ানি কিন্তু অনেক বানানো হয়েছে, শুধু এই একটা জায়গায় নয় কিন্তু আরও দু দুটো রাইস কুকার পুরো ভর্তি বিরিয়ানি বানানো হয়েছে। কারণ সুদীপেরও কয়েকটা বন্ধুদেরকে নেমন্তন্ন করেছে, আর তার সাথে আমারও কয়েকটা বন্ধু আছে, তাই অনেকজনই মোটামুটি হয়ে গেছে। যদিও বাচ্চাদের জন্য এইসব খাবারগুলো নয়, ওদের জন্য বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছে। আর এই পাপড়িগুলো তো দেখলেনই, কালকে রাতেই বানিয়ে রেখেছি সবকিছু, ওগুলো কিছুটা বার করে রেখেছি। আগের থেকেই কিছুটা সাজিয়ে সাজিয়ে রেখে দেব, যাতে ওরা এলে সময় না লাগে, তাড়াতাড়ি দিয়ে দিতে পারি। আর এইদিকে ঘুগনিও বানিয়ে রেখে দিয়েছি, সবাই এলে একবারে চাট বানিয়ে তারপরে পরিবেশন করব। আর বাচ্চাদের জন্য বাইরে থেকে পিৎজা, ডোনাট, কুকিজ এসব অর্ডার করেছি। ওই দেখুন, বলতে বলতে ওর দুটো বন্ধুও চলে এসছে। এরা হচ্ছে রেয়ানের একদম বেস্ট ফ্রেন্ড বলতে পারে। এসেই সবাই কেমন লাফালাফি শুরু করে দিয়েছে দেখুন। এখন এই দুজন এসেই এইরকম অবস্থা, বাকি কজন এলে যে কি হবে সে তো আপনারা দেখতেই পাবেন। তবে এখানে একটাই প্রবলেম, ঘরে যতই হই হুল্লোড় করুন, বাইরে যদি আওয়াজ যায় তাহলে কিন্তু বাইরে থেকে আপনাকে কমপ্লেন করে যাবে। তার জন্য আমি আজকে বিকেল থেকে দরজা জানলা সব বন্ধ করে রেখেছি, যাতে বাইরে একটু আওয়াজ না যায়। তাই বাড়িতে যে কোনো পার্টি করলে আমাদের সবসময় খেয়াল রাখতে হয় আমাদের জন্য বাইরের যাতে কাউরি ডিস্টার্ব না হয়। আর এইসব পার্টি করার আগে আশেপাশের কয়েকজনের বাড়িতে একটা করে চিঠি লিখে দিয়ে আসতে হয় যে আজকে আমার বাড়িতে পার্টি আছে, তাই আপনাদের ঘরে হয়তো আওয়াজ আসতে পারে, তার জন্য আমাদের একটু ক্ষমা করবেন।
পালিয়ে লুকিয়ে
इधर देखो फाले।
Smile, say cheese. Cheese. Cheese.
दो के बाद क्या आएगा?
তোর ছুরি কই?
To you. Happy birthday to you. Happy birthday, dear Anna. Happy birthday to you. May God bless you. May God bless you. May God bless you, Anna.
नहीं नहीं, मुझे तब जाइए।
যাও যাও যাও, খাই দাও।
ठीक है, वीडियो ऑफ कर।
What?
अज्जत। ओए।
সবারই এক্সাইটমেন্টটা দেখছেন তো কীরকম। এবারে কেক কাটা হয়ে গেছে, এবার সব বাচ্চাদেরকেই একটু একটু করে কেক, জুস, খাবার সব দিয়ে দেব। এই সবাই একসাথে এখন খেতে বসলে ওদের খেতে এখন 1 ঘন্টার বেশি সময় লাগবে। তারপর খাওয়ার পরে শুরু হবে কিছুক্ষণ খেলা। তাই চলুন একে একে সবাইকে খেতে বসিয়ে দিই। বাচ্চাদেরকে দিয়ে বড়দেরকেও একে একে দিতে শুরু করব, না হলে আবার অনেক দেরিও হয়ে যাবে। দেখতে দেখতে সময়টাও যে কি তাড়াতাড়ি পেরিয়ে গেল।
চলুন এবার অনেক রাত অবধি আজকে খুব মজা করলাম।
খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড় সব শেষ।
হ্যাঁ, এবার এখন অনেক কাজ আছে।
সবাই একে একে বাড়িও চলে গেছে। সারা রিয়ানও আজ খেলে খুব টায়ার্ড, তাই ওদেরকেও বললাম তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে। ঘড়িতে দেখুন এখন 12:30 বাজতে চলল। এই জন্মদিন নিয়ে রিয়ান যে কদিন ধরে কি মেতেছিল, আজকের পর থেকে এটা শান্ত হবে। পার্টি তো শেষ হয়ে গেল, এবার আমার রান্নাঘরের অবস্থাটা একবার দেখুন। রান্নাঘরের যা অবস্থা হয়ে আছে সেটা এখন গোছাতে গোছাতে যে কত রাত হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তার সাথে যা যা খাবার বেঁচেছে সেগুলোকে আবার সব প্যাক করে ফ্রিজে ঢোকানো, এইসব কাজগুলো তো বাকিই আছে। তাই যত রাতই হোক না কেন রান্নাঘর গুছিয়ে তারপরেই আমি ঘুমাতে যাব। তাই চলুন আস্তে আস্তে আমিও রান্নাঘরটা একটু গোছাই। আর যা যা খাবার বেঁচেছে কিছু কিছু তো বন্ধুদেরকে দিয়ে দিলাম প্যাক করে, আর কিছু কিছু আবার সব আমাকেও প্যাক করে করে ফ্রিজে ঢোকাতে হবে। চলুন আপনাদের সাথে আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।